গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু আমরা যেখানে কাজ করি বা আমাদের পাশেই উদয়নারায়ণপুর জেলায়, মানে উদয়নারায়ণপুর, হাওড়া জেলার উদয়নারায়ণপুরে কি অবস্থা দেখো। এই হচ্ছে উদয়নারায়ণপুরে এখন পরিস্থিতি। তাহলে বুঝতে পারছো কি অবস্থা, দুদিন ধরে চলছে, আজকে একই অবস্থা। আজকে তুলনামূলক একটু জলটা কম আছে। বন্যা পরিস্থিতি মানে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। যেদিকে তাকাবে শুধুই জল, জল আর জল। এখন আমি দাঁড়িয়ে আছি উদয়নারায়ণপুর ব্রিজে। দেখো উদয়নারায়ণপুর ব্রিজটা পুরো ফাঁকা, কারণ দুদিক দিয়ে কিছু আসতে দিচ্ছে না, এমার্জেন্সি ছাড়া কারো অ্যালাউ নেই, সেই জন্য এখন ফাঁকা। আর চারিদিকেই জলের, শুধুই শুধুই জল, শুধুই জল। কি অবস্থা বুঝতে পারছো? দেখো দেখো বন্ধুরা, চারিদিকটা দেখে নাও। এখানটা প্রচন্ড স্রোত। দেখো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছি যে প্রচন্ড স্রোত এখানটা, কি অবস্থা। তোমাদের জুম করে একটা পরিস্থিতি দেখাচ্ছি, একটু কাঁপছে, কিছু মনে করো না। এই দেখো, এই হচ্ছে বাঁধ, রিং বাঁধ যেটা বলে। এই নদী, এই হচ্ছে নদী, আর এই হচ্ছে রিং বাঁধ। রিং বাঁধ টপকে বা রিং বাঁধ ভেঙে জল যাচ্ছে, দেখতে পাচ্ছ জলের স্রোতটা? এই জলের স্রোতটা দেখে নাও তোমরা, কি অবস্থা, কি পরিস্থিতি। তাহলে ওই বাড়িগুলোর কি অবস্থা বুঝতে পারছো? ওই বাড়িগুলোর দেখো, একটু দূর থেকে দেখাচ্ছে, ওই বাড়িগুলোর কি অবস্থা দেখো। তাহলে বুঝতে পারছো কি অবস্থা, কিরম স্রোতটা যাচ্ছে এখান দিয়ে। ওই বাড়িগুলোর কি অবস্থা হবে, একতলার কাছাকাছি সমান সমান জল হয়ে গেছে ওইগুলো, বাঁধ ভেঙে জল আসছে। এই হচ্ছে উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়, এই হচ্ছে গেট, তার ভেতরেই অবস্থা। তাহলে বুঝতে পারছো এখানকার পরিস্থিতি, দেখে নাও কি অবস্থা চলছে। জলের জন্যে, জল বাড়ার জন্যে সমস্ত গাড়ি, অ্যাম্বুলেন্স এইসব এই রাস্তার উপরে যেখানে একটু উঁচু পেয়েছে সেখানে রেখে দিয়েছে সারিবদ্ধভাবে। এই হচ্ছে উদয়নারায়ণপুর সাধারণ হাসপাতাল, স্টেট জেনারেল হাসপাতাল, পুরো জলে, সমস্ত কিছু জল।
এই হসপিটাল, আর তার ঠিক উল্টো দিকেই দেখুন কি অবস্থা, কি হারে স্রোত যাচ্ছে এই রাস্তাগুলো। এগুলো রাস্তা নয়, এগুলো দোকান, দোকানের আশপাশ সামনেগুলো। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কি অবস্থা ভয়ঙ্কর। এটা হচ্ছে উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হসপিটালের ঠিক পিছনের রাস্তাটা, মানে যেটা উদয়নারায়ণপুর মেন শহরের দিকে যাচ্ছে, তাতে এই রকম অবস্থা। দেখো সমস্ত কিছুই জলের তে। ওখানে প্রায় একতলার সমান সমান জল ওদিকটা। এই দেখো রাস্তার উপরে কতটা জল, দেখে নাও কি অবস্থা, কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি এখানে। তাহলে দেখো বন্ধুরা আমরা কোথায় আছি, এখন কি পরিস্থিতি চলছে। সমস্তই জল, সমস্তই জল, সবই জল। চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা। দেখো পিছন দিয়ে সাইকেল নিয়ে যেতে চাইছিল, কিন্তু এতটাই জলের স্রোত সেটা পারেনি।
এখানটা হচ্ছে ব্রিজের ঠিক পাশেই যে একটা রাস্তা আছে সেইখানটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও জল এখান দিয়ে উপচে যাচ্ছে, মানে বাঁধ টপকে জল যাচ্ছে। এই যে আশেপাশে সবই বন্ধ, কারণ বুঝতেই পারছো চারিদিকে জলের জন্যে।
বন্ধুরা এই হচ্ছে উদয়নারায়ণপুর ব্রিজ, আর এইখান থেকে আমি ভিডিওটা করছি আজকে। আজকে হচ্ছে বন্যার তৃতীয় দিন। তো দেখো এখনো পর্যন্ত জল বাঁধ টপকে যাচ্ছে। তো বুঝতে পারছো কি পরিস্থিতি এখন। এখনো এই অবস্থা, অনেকটা জল কমেছে, কিন্তু হলে কি হবে, তাতেও এই অবস্থা। তাহলে কত পরিমাণ জল ছেড়েছে আর এখানে কি অবস্থা, তোমরা দেখতে থাকো কি অবস্থা দেখো। বন্ধুরা ভিডিওটা একটা কাঁপছে, তোমাদের একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখো এই হচ্ছে নদী, আর এই দিকের এই যে এখন এটা হচ্ছে নদীর পাড়। তাহলে বুঝতে পারছো কি ভয়ানক পরিস্থিতি, কিভাবে ওরা আছে, ওই যে বাড়িগুলোতে আছে। ভিডিওটা কাঁপছে, কিছু দুঃখিত আমি তার জন্যে, আমি জুম করে দেখাচ্ছি বলে এটা হচ্ছে। আমি পরিস্থিতিটা খালি তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা।
এতক্ষণ তো বন্ধুরা তোমাদেরকে হাওড়া ডিস্ট্রিক্টটা দেখালাম উদয়নারায়ণপুর। এবার হাওড়া ডিস্ট্রিক্ট থেকে আমরা চলে এসেছি হুগলিতে, মানে চাপাডাঙ্গা ব্রিজে চলে এসেছি। যে দেখি এবার এইদিকে শুনছি অনেক বাঁধ ভেঙে গেছে, বাঁধের ওপর দিয়ে মানে রাস্তা দিয়ে জল যাচ্ছে, সেই জন্য এই দিকটা এসে এবার তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা হচ্ছে চাপাডাঙ্গা ব্রিজে দাঁড়িয়ে পুরো ব্রিজের ওপর থেকে এই ভিডিওটা তোলা। যেমন হাওড়া ডিস্ট্রিক্টে উদয়নারায়ণপুর পোল মানে ব্রিজ থেকে তোমাদেরকে দেখানো হয়েছে, সেরকম ঠিক হুগলি ডিস্ট্রিক্টে এসে চাপাডাঙ্গার ব্রিজ থেকে আমরা এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কারোর কাছ থেকে সংগ্রহ করা নয়, আমরা নিজস্ব তুলে তোমাদেরকে দেখাচ্ছি। কি পরিস্থিতি বা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ যে কতটা ভয়ঙ্কর অবস্থা। দামোদরের রূপ দেখো এবার, আগে যখন জল থাকে না তখন রূপ দেখিয়েছি, তার কেমন রূপ তখন, আর এখন কেমন রূপ নিয়ে ফিরেছে দেখো তোমরা একবার। কিছু করার নেই, বছর বছর হচ্ছে জানি, তাহলে কত মানুষের কত দুঃখ কষ্ট, কত মানে হাহাকার দেখতে পাচ্ছি। এই দেখো এবার এইদিকে শুনলাম যে একটা জায়গা দিয়ে মানে রাস্তা দিয়ে জল যাচ্ছে, এটা হচ্ছে পিচ রাস্তা, মানে বাঁধেরই রাস্তা। এই দেখো দেখতে পাচ্ছ জল কেমন বাড়ছে আস্তে আস্তে, সবাই দেখছে। আমরাও গেলাম বাইক রেখে, এই দিক দিয়ে রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে, এইদিকে রাস্তা দিয়ে আর যাওয়া যাচ্ছে না, পুরো নদী থেকে মানে বাঁধ থেকে এরম ভাবে যাচ্ছে। আর বাড়িগুলো দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ সবকিছু পড়ে আছে, মানে সব বাড়ি থেকে বের করে নিয়েছে, নিয়ে রাস্তায় যতটা সম্ভব হচ্ছে তারা এইভাবে জিনিসপত্র রাখছে। আগের ভিডিও আমি ছেড়েছি পার্ট 1-এ, দেখেছো, যারা দেখোনি তারা দেখো, তাহলেই বুঝতে পারবে যে পুরো ভিডিওটা আমি কিভাবে কি দিয়েছি, কাদের কি কি অবস্থা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা তাহলে সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, দেখো জলের পুরো ভিডিওটা আশা করছি এতক্ষণ তোমরা দেখলে, ঠিক আছে, কতটা তাহলে কি পরিস্থিতি এখন চলছে। আমরা একটু ভালো আছি কেন আমাদের এই সাইডটা এখনো জল আসেনি, ঠিক আছে, এদিকটা অতটা আসে না। তা যা আমাদের পাশে এরকম তো হয়েছে, সেই জন্য তোমাদেরকে আমরা একটু শেয়ার করলাম, কষ্ট তো সবারই হয়। তা দেখি নেক্সট দিন আবার আসছি এই ভিডিও নিয়ে, তোমাদের কেমন কি দেখালাম দেখো, ভুল হলে ক্ষমা করে দিও।